সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে। আজ শনিবার বারোই মার্চ দু হাজার বাইশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে শাহিওয়াল জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো শাহিওয়াল জাতের গাভী এবং সাথে দেশাল জাতের গাভী গরুগুলো আজকে বাজার দরটা আপনাদের সামনে দেবো। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে। চাচা আসসালামু আলাইকুম। আপনার আপনার গাভীর বয়স কয় দাঁত? জোয়ান বয়স। দুধ কতটুকু হচ্ছে? কত? আট কেজি দুধ হচ্ছে শাহিওয়াল গাভী। যদিও শাহিওয়াল গাভীর আট কেজি দুধ হওয়া কিন্তু সোটা। বাচ্চা এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত দাম কত চাচ্ছিলেন?
পাঁচ সাত,
এক লাখ পাঁচ সাত। কত বলতেছে? কত?
এক লাখ পাঁচ সাত বলতে
ও পাঁচ সাত বলছে। আর আপনি কত চাইলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বেচা বিক্রি টার্গেট বিশ। এই যে বাচ্চাটা দেখছেন, এক লাখ বিশ হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাবো এই পাশে। হ্যাঁ, এই পাশে একটা দেখছি বাচ্চাটা বেশ আকর্ষণীয়, আমরা এটা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া ভালো আছেন? এটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীর দাঁত কয়টা ভাইয়া? ছয় দাঁত। এই দেখছেন বাচ্চাটা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? একশো তিরিশ। দুধ কতটুকু হচ্ছে এখন? সাড়ে তিন কেজি সকালে দুধ হয়। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
পাঁচ সাত,
পাঁচ সাত। লাস্ট টার্গেট কত হলে ছাড়া যাবে?
দশের উপর।
দশের উপরে যেতে হবে। এই দেখছেন দশের উপরে হলে এই যে গাভী এবং পাশে বাচ্চা, এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে ভাই ভালো?
জি ভাই,
আপনার ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ সাইওয়াল
এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখছেন বেশ সুন্দর বাচ্চাটা। গাভীটার বয়স কয় দাঁত?
বয়স ছয় দাঁত ভাইয়া,
ছয় দাঁত। দুধ কতটুকু হয়? দুধ
ছয় ছয় লিটার, ছয় লিটার
ছয় লিটার দুই বেলায়? দুই বেলায় ছয় লিটার। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
দাম একশো পঁয়ত্রিশ ভাইয়া।
একশো পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
বিক্রি পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবো।
পঁচিশ ছাব্বিশ।
এই যে দেখছেন এক লাখ পঁচিশ ছাব্বিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে গাভী, এই যে বাচ্চা, বাচ্চাটা একটু আকর্ষণীয় বেশ। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। দেখছেন যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর এই যে গাভীটা। ভাই গাভী কয় দাঁত? চার দাঁত। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম ভাই? কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত চাচ্ছেন? বত্রিশ। আচ্ছা আচ্ছা, কত বলতেছে এখন পর্যন্ত? এক লাখ দশ। আপনার টার্গেট? পঁচিশ বিশ। এক লাখ বিশ পঁচিশ হলে এই যে শাহিওয়াল গাভী আর শাহিওয়াল বাচ্চাটা দেখুন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া দুধ কতটুকু হচ্ছে? দুধ কতটুকু হচ্ছে এটা? দুধ কতটুকু হয়? দুধ কতটুকু হয়? ছয় কেজির মতো দুধ হয়। যে এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া কি খবর, ভালো? বয়স কেমন ভাই গাভীর? দুই দাঁত। বাচ্চা এটা? এটা শাহিওয়াল বকনা বাচ্চা। বাচ্চা কি প্রথম নাকি? প্রথম বাচ্চা নাকি? আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে? হ্যাঁ, দুধ কতটুকু হচ্ছে?
তিন কেজি হয়।
তিন কেজি। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
এক লাখ দশ,
দশ। কত বললো ভাই?
পঁচাশি, নব্বই,
পঁচাশি নব্বই। লাখ ভাঙতে। আপনার বাড়ির বাড়ির কত হলে ছাড়বেন?
পঁচানব্বই হলে দিব।
পঁচানব্বই হলে। এই যে দেখছেন পঁচানব্বই হাজার হলে এই গাভী আর সাথে এই যে বাচ্চা দেখলেন, সর্বশেষ পঁচানব্বই হাজার টাকা চাই। কেমন বয়স কেমন ভাইয়া? কয় দাঁত? কয় দাঁত বয়স? জোয়ান। বাচ্চাটা টানেন তো দেখি। শাহিওয়াল যে ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন গাই বাচ্চা দাম? কত চাচ্ছেন দাম? কত? একশো বিশ। কত বলে বিক্রির দাম? বিক্রির দাম পঁচানব্বই হলে বিক্রি হবে। এই যে গাভী, একটু পিছান তো। আর এই যে বাচ্চা, পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই, আপনাদের দিতে চাই। এটা কি আপনার ভাইয়া? এটা কি জাতের মূলত?
হ্যাঁ,
এটা কি নেপালি নাকি? আচ্ছা আচ্ছা, নেপালি তো মনে হচ্ছে। বয়স বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। বাচ্চা ওইটা না?
বাচ্চা
ষাঁড় না বকনা?
আরিয়া আরিয়া
আরিয়া। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ। এক
এক বিয়াল্লিশ। কত বলছে ভাই এখন পর্যন্ত?
ও পর্যন্ত ভাই দশ পর্যন্ত বলছে।
দশ পর্যন্ত। কেমন টার্গেট বিক্রি করার?
বিশের ওপাকে হলে ভাই
বিশের উপরে উপরে যেতে হবে।
পঁচিশের মতো হলে স্যার।
আচ্ছা আচ্ছা, এটা দুধ কতটুকু হচ্ছে এখন?
লিটার।
দেড় লিটার? ও, চার লিটার। চার লিটার দুধ। ভাই আসসালামু আলাইকুম। গাভী কি শাহিওয়াল? বয়স কেমন ভাইয়া? জোয়ান বয়স। বাচ্চা কোনটা?
আল্লাহ ভরসা। আসেন আর কোনোদিন আর কার দরকার প্রয়োজন মনে করবেন আসবেন। ফলে বলেন আপনার বাড়িতে গরু কিংবা মহিষ দুর্বল, খায় কম, রুচি কম,
ষাঁড় বাচ্চা।
আমাশা, গ্যাস্ট্রিক, পেটের বেদনা, খোসা, বাত বিষ, কোমরের ব্যথা, মেহরুক দুর্বল, ঘন ঘন প্রস্রাব।
কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? একশো তিরিশ। কত বলে? কত?
যারা বলেন আপনার মাজা কোমর আপনার বিষ করে বেদনা করে চাবাই চামড়ার কঠিন দুর্বলতা, কঠিন আমাশা, পেটের গন্ডগোল, পায়খানা খোসা।
আট দশ। একশো তিরিশ চাওয়া, আট দশ বলে। কেমন বেচা বিক্রি টার্গেট?
যারা বলেন আপনার বাড়িতে গরু মহিষ দুর্বল, খায় কম, রুচি কম, ওই গরুটা মশলা দুর্বল, আপনার গরু পানি যদি কম খায়, ঘাস পাতা কম খায়, দুর্বল গরু দুর্বল।
পনেরো আঠারো হাজার হলে। ভাইয়া কি খবর, ভালো আছেন? বাচ্চাকে ক্রস ষাঁড় বাচ্চা, শাহিওয়াল গাভী। বয়স কেমন ভাইয়া গাভীর? আজান হচ্ছে, আমরা আজানের বিরতির পরে আবারও আসবো। ভাইয়া কত চাইলেন গাই বাচ্চার দাম? বলা যাবে না, কাস্টমার আছে। কত চাচ্ছিলেন ভাই? কত চাচ্ছিলেন গাই বাচ্চা? কত চাচ্ছেন? হ্যাঁ, দাম কত চাচ্ছেন গাই বাচ্চা? পঁচিশ।
কত পর্যন্ত গেছে ভাই?
অন্য জায়গায় ভিডিও করেন ভাই, আমাকে দেন না।
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত গেছে ভাইয়া?
পঁচানব্বই, পঁচানব্বই, এক লাখ
আর বিক্রির দাম? বিক্রির দাম
যা হয় উপরে।
লাখের উপরে, এক লাখের উপরে হলে যে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আমরা একটু আপনাদের কালেকশনটা দেখাই আজকে, দিয়ে শেষ করে দেবো আজকে প্রতিবেদন।